আমরা এখন মাওয়ার দিকে যাচ্ছি, দুই বাইক, সজীবেরটা সাদেরটা। এখন আমি সজীব সাদ বাইকে চলে যাচ্ছি, আল্লাহ ভরসা।
মাথাটা গরম হয়ে যেতেছে চান্দিটা আমার।
এটা কি বল, Very bad, very bad. ওই যে রাব্বি। যাওয়ার পথে ব্রেক, চমৎকার দোকান রাজেন্দ্রপুর। এবং আমরা এখন নতুন ঘাটে।
এটা কয় কেজি?
আটশো গ্রাম, আটশো গ্রাম,
ছশো গ্রাম ভাই,
আটশো গ্রাম মামা, মাপটা তুমি আপনারে।
পঁয়তাল্লিশশো টাকা হালি। সবাই ডাকে, সবাই সবাই ডাকে, সবাই ডাকতেছে, সবাই ডাকে, সবাই ডাকে।
ভাই দেখা এদিকে দেখা বড় ভাই
Nirala hotel and restaurant. কি ফাইনাল?
আটশো টাকা কড়া বাজি তো খাবি। এই বাবা, এই নয়শো টাকা ইলিশ তো
তো আমাদের মাছ সিলেকশন ওকে, এখন চলছে মাছ কাটা। মেনু কি কি? মেনু হচ্ছে ইলিশ মাছ কড়া ভাজা, ভর্তা, ডাল, ভাত। আপাতত একটা ইলিশ নেওয়া হয়েছে, দেখি এখন আরো লাগে কিনা। ইলিশ মাছের লেজ দিয়ে হবে ভর্তা, বাকিগুলো খাওয়া দাওয়া হয়ে যাবে। আপনার নাম কি ভাই? হাবিব ভাই আমাদের মাছ ভেজে দিচ্ছে।
ইলিশ মাছ ভাজা করকরা ভাই, লেঞ্জা ভর্তা, চাটনি, সালাদ, পেঁয়াজ ভর্তা।
আর অন্য কোনো ভর্তা নেই? মামা এসে যদি মানে ইলিশ মাছ খাওয়ার জন্য যদি মামা আসেন, আমার মতামত আসেন না, কারণ মাছের কোনো টেস্ট নাই।
সেতুর কাম না, এটি সব বাইরের কাম। সেতুর কাম আরো বহুত দেরি। মেইন সেতুর কাজ এখন শুরু হয় না, বহুত কাজ।
আর যদি মনে করেন ঘুরতে আসবেন একটু খাবেন, তাহলে খেতে পারেন। ইলিশ মাছ এগুলো অনেক দিনের রাখা, ফ্রিজিং করা, একদমই টেস্টলেস। কি বলো, তোমাদের মতামত কি?
ভাপ ভাপ নিতে হইলে খাইতে পারেন, যদি মনে করেন মা যায় ইলিশ খাইলাম, ভাপ নিলাম, ফেসবুকে স্ট্যাটাস দিলাম, তাহলে ঠিক আছে।
ফেসবুকে স্ট্যাটাস দিলাম,
ফেসবুকে চেক ইন স্ট্যাটাস দেওয়ার জন্য যে মাওয়া ইলিশ খেলাম, ওকে, বাট ইলিশ খাওয়ার জন্য মাওয়া আসার কোনো দরকার নেই, যুগের প্রয়োজনে চেক
হ্যাঁ এটা ঠিক আছে, যুগের যুগের প্রয়োজনে,
আমার ভর্তাগুলো মজা।
ইন দিবে। তবে ওই ইলিশ মাছের লেজ দিয়ে একটা ভর্তা বানিয়ে দিয়েছে,
আদারওয়াইজ এই বং ধরার কোনো মানে হয় না।
ওইটা খুব মজা। আদারওয়াইজ টেস্টলেস, কোনো টেস্ট নাই, ডেড।
যুগের প্রয়োজনে আসছি,
ছুটি ছুটির দিন ঢাকার নাগরিক আমরা, কিছু করার নেই, এই জন্য আসা।
বয়সটাকে ধরে রাখার জন্য।
ডুবে যাচ্ছে, কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে, বাট এখনকার সৌন্দর্যটা অসাধারণ।
পাতায় বৃষ্টি আছে না,
হুম,
জাস্ট ওই জায়গা কি
মাওয়া বিচ পাতা বিচের চেয়ে বড়।
এদিকে পরে এদিকে ওদিকে জায়গা মতো
মাহবুব মাত্র আমাদের জয়েন করলো, ও ছিল ধলেশ্বরী।
পদ্মার ঢেউ রে
আহা,
আমার শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে।
সর্বনাশা padma নদী তোর কাছে সুধায় বলা আমারে কি রে আর কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায়।
ফিরে যাচ্ছি মাহবুব সজীবের বাইকে, আর ওরা দুজন বাসে আসবে।